হ্যালো, কে বলছেন?
আসসালামু আলাইকুম। জি, আমি আবির। গতকাল আপনি রাতে বৃষ্টিতে ভিজছিলেন, ঠিক ওই সময় আপনার একটা ব্যাগ রাস্তায় পড়ে যায়।
হ্যাঁ রাইট, আমার ওয়ালেটটা আপনি পেয়েছেন?
জি।
আমি আর খুবই কিউরিয়াস ছিলাম যে আপনি আসবেন কি
কিন্তু আপনি আমাকে 100 টাকা লোন দিয়ে।
বলেন কি খাবেন?
আপনি যেটা খান এটা খাবো, সমস্যা নেই। যাচ্ছি না, এজেন্সি থেকে ফোন দিচ্ছিল, কিছু ফর্মালিটিস ছিল, ওগুলো কমপ্লিট করতে করতে একটু দেরি হয়ে গেছে। আমি আছি জীবন যুদ্ধে, বেঁচে থাকাটাই একটা যুদ্ধ, আর কিছু না।
সবই তো জীবনের অংশ।
হ্যাঁ, এটা ঠিক বলেছেন, জীবনের একটা অংশ, কিন্তু এক একটা জীবন তো এক এক রকম। যেমন ধরেন দুঃখ আপনার জীবনের একটা অংশ, আমার গোটা জীবনই দুঃখ।
বেঁচে থাকার অসুস্থ প্রতিযোগিতা।
কি বললেন? বেঁচে থাকার ইচ্ছা কি অসুস্থ প্রতিযোগিতা বলছেন? ঠিক আছে, দেখা হবে আবার।
চলেন আপনাকে ড্রপ করে দিই।
না না, সমস্যা নেই, আমি আমার মতো করে চলে যাচ্ছি।
এই যে নবাবজাদা, দয়া করে একটু খেতে নামেন। আপনার মতো বেকার তো আমি না, সারাদিন কাজ করি, আমার তো বিশ্রামের দরকার আছে। নাকি খাওয়া নিয়ে বসে থাকবো সারাদিন?
ভাইয়া, মন খারাপ করিস না, তুই তো জানিস মা এরকমই। আর তুই খাসনি বলে আমরা কেউই খাইনি। খাবারটা রেখে গেলাম, প্লিজ খাবারটা খেয়ে নি।
আপনি আমাকে?
কেউ না, হঠাৎ এরকম আর্জেন্টলি কল।
জি, অনেক ইম্পর্টেন্ট একটা কথা বলবো। আজকে আমার লাইফের সব থেকে কংগ্রাচুলেশনস।
আমার বিয়ে ঠিক হয়ে গেছে। Thank you. আমি আজকে কার্ডটা আনতে পারিনি, নেক্সট ডেতে কার্ডটা নিয়ে আসবো, ফ্যামিলি সহ আসবো।
তুমি ফুলের মতো।